আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়ের একটি ছক পূরণ করব। এই ছকের মধ্যে দেখো প্রথম কলামে বিভিন্ন সময় দেওয়া আছে, পঞ্চম, সপ্তম এবং দশম শতক দেওয়া আছে। তাহলে বিভিন্ন সময়ের আলোকে বিভিন্ন সমাজ যেগুলো রয়েছে সেগুলোর রাজনৈতিক ব্যবস্থা বা অবস্থা কেমন ছিল সেগুলো লিখে এই ছকটি পূরণ করতে হবে। তাহলে আমরা এখন ছক পূরণ করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। বিভিন্ন সময় এখানে পঞ্চম শতক বিভিন্ন সমাজ, এখানে দেখো আমরা এখানে তিনটা ভাগ করে নিয়েছি, তোমরা এই যে এই ঘরগুলো তিনটা ভাগ করে নেবা। মিশরীয় সমাজ ব্যবস্থায় রাজনৈতিক অবস্থা কেমন ছিল? সকল সুবিধা ভোগ করতেন রাজা, পুরোহিত এবং অভিজাত শ্রেণীরা। মেসোপটেমিয়া শুধু রাজাই ছিলেন সকল ক্ষমতার অধিকারী। তারপর হচ্ছে গ্রিক, অভিজাত শ্রেণীরা সকল সুবিধা ভোগ করতেন, দাস ও শ্রমিকরা তাদের হাতে নির্যাতিত হতো। সপ্তম শতক মিশরীয় নারীদের সামাজিক মর্যাদা ছিল খুবই উঁচু এবং সম্পত্তির ওপর অধিকার স্বীকৃত। মেসোপটেমিয়া মেয়েরা সম্পদের অধিকারী হতে পারত এবং ব্যবসা বাণিজ্যের অধিকার ছিল। তারপর হচ্ছে গ্রিক, সম্পদের মূল মালিকানা থাকত অভিজাত শাসক ও বণিকদের হাতে। সর্বশেষ দশম শতক খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে ধর্মযুদ্ধ। এ যুদ্ধে ধর্মের নামে 300 বছর ধরে যুদ্ধ হয়েছিল। যুদ্ধে জড়িয়ে পড়েছিল পুরো ইউরোপ, এশিয়া ও আফ্রিকা। জেরুজালেম শহরের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে মূলত যুদ্ধ শুরু হয়েছিল। তো আশা করছি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।